এবারে যে দাম কত চাইরা পার পিস?
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার দাম চাইরা। চাইরা
আনাজের দাম চাই আর এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। আচ্ছা, তিনটা কত দাম চাইরা?
একশো চাই আর।
তিনটা এক লাখ। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে চার জুলাই চার জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সিলেটের সীমান্তবর্তী এলাকার গরুর হাট থেকে আপনাদেরকে গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করতেছি। প্রথমে একটি বড় লট দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, খামার উপযোগী চাহিদা সম্পন্ন খামার উপযোগী চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর আমদানি হয়েছে। ছোট সাইজের ষাঁড় বাছুর, ছোট সাইজের ষাঁড় বাছুরের আমদানি হয়েছে। আপনারা একটু দেখাই গরুগুলো, একটু দেখাই। ভাই আপনার নেই গরু? কতটা আছে আপনার? এই লোটো জি তিরিশ।
তিরিশটা, তিরিশ,
এটা বয়স তো কত কান হইব?
আট মাস, হুম, আট নয়, জি,
আট মাস নয় মাস। আট আট নয় মাস হইব না? আর এবারে যে দাম কত চাইরা পার পিস?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার দাম চাইরা। দর্শক আপনারা দেখা, এখানে ত্রিশটা গরু আছে, ত্রিশটা গরু আছে এখানে। এবার এই যে দাম চাইরা পঞ্চাশ হাজার, বয়স আট মাস নয় মাস দশ মাস অলইব। আর মাংসের ওজন যেটা, এটা তো আপনার ফালার গরু, এটা বাচ্চা গরু, এটা আপনার মাংস কোনো জয় না। এরপরেও আপনার ওজন কোনটা আপনার বডির ওজন, সারা বডির ওজন আপনার আশি কেজি নব্বই কেজি ওলা থাকবো বা আরো কম থাকবো। তো এখানে ত্রিশটা গরু আছে, আমি আবারও কইরাম এখানে ত্রিশটা গরু আছে। একটু বালা করে দেখাই গরুগুলা, লেজ পাও ঠিক আছে। ত্রিশটা গরু আছে এখানে, পঞ্চাশ হাজার পার পিস দাম চাইরা। আর আমি একটা কথা কই, আপনারা অনেক সময় কইন যে ভাই পঁচিশের গরু দেখাউকা, ত্রিশের গরু দেখাউকা, অথবা যে আপনি দেখাইছেন ত্রিশের গরু এখন গিয়া দেখি চল্লিশের গরু। আসলে ভাই বাজারত যে ধরনের গরু উঠবো ও ধরনের গরু আপনি কিনতে হইব, আমার এখানে কিচ্ছু করার নাই। আর ব্যবসায়ী বলতে যে ধরনের গরু লইয়া আইবা তারা ও ধরনের গরু বিক্রি করবা, আমি শুধুমাত্র আপনারা দেখাইবার চেষ্টা করলাম। কারণ ত্রিশটা গরু আছে, আপনার রং লাল আছে, কালা আছে, সাদা আছে, ত্রিশটা গরু আছে এই লোটো। ত্রিশটা আপনার পঞ্চাশ হাজার টাকা পার পিস দাম চাইরা। আর যারা গরু কিনতে চাইন আমার নাম্বার তার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা ইনশাল্লাহ। আর হাসিল গরু প্রতি পাঁচ লাখ টাকার গরু হোক, পঞ্চাশ হাজার টাকার গরু হোক, হাসিল মাত্র সাতশো টাকা, হাসিল সাতশো টাকা। আপনারা মন দিয়া মনোযোগ দিয়া ভিডিও দেখবা, দেখলে বুঝতে পারবা যে কেমনে আইতা বাজারও কেমনে কিতা করতা, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। পঞ্চাশটা গরু আছে, যারা গরু কিনতে চাইন যোগাযোগ করতে পারেন, আমি আপনারা এ টু জেড যতটুকু লাগে সবটা কইরা দিম, কোনো সমস্যা নাই।
তো এখানেও আছে কয়টা গরু আছে। আপনার নি গরু? এক লাখ জোড়া কত দাম চাইরা?
আলাইরা দাম চাই আর এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। বয়স এক বছর বা এক বছর একটু উপরে হইব।
উপরে বয়স।
বয়স এক বছরের একটু উপরে হইব। এই জোড়া দাম চাইরা এক লাখ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর গরু, হিং মাথা সুন্দর। আর বাদর জোড়া আপনার নি? লাল জোড়া?
না।
লাল জোড়া না, খালি খালা জোড়া লই আইছেন। সুন্দর সুন্দর গরু উঠছে দরবস্ত বাজার গরুর হাটও। এই তিনটা সাজার নি? সাজার নি তিনটা? তিনটা কত দাম চাইরা?
একশো হাজার।
তিনটা এক লাখ তেত্রিশ হাজার তিনশো একটু উপরে পড়ে। তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকার মতো পড়বো হয়তো বা। তিনটা একটা মনে হয় দেখি বাচ্চা আর দুইটা টাকা বাচ্চা। এক লাখ টাকা দাম চাইরা তিনটা। কম বেশ করার সুযোগ আছে। এক লাখ টাকা দাম চাইরা।
মাত্র নব্বই
লাস্ট নব্বই, নব্বই হলে বিক্রি দিব।
নব্বই আর তিন পিসে নব্বই। থোড়া কমবো আর থোড়া কমবো, দেখি এটা দেখি এটা কমবো,
তিন তিনশো নব্বই। আরো তো এরকম, কারণ একটা তো দেখি বাচ্চা লগে, দেখি বাচ্চা একটা লগে যেহেতু এর তিন তিনশো নব্বই করে একটু কম হইব।
সামান্য কমবো। বাচ্চা দেখি এটা সাইওয়াল
দেখি বাচ্চা কি শাহিওয়াল না ভাই, শাহিওয়াল না ভাই, দেশি দিও খান দেখায়নি।
দেশি না খান দেখাইন তাই
আচ্ছা আচ্ছা, সুন্দর দরবর সস্তা। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে।
আর ও দেখাই কিন্তু দেখো তিনটা চারটা দেখাই।
ইনো কয়টা? তিনটা নি চারটা নি?
এই চারিটার দাম মাত্র হইল গিয়া জানো নি, মাত্র দুইশো তিরিশ,
কত হো না বিকি হো, বিকি হো, ইটা আনতো দাম না, বিকি হো।
দ্বিতীয় দুইশো বিশ, দুইশো নিচে না না থোড়া কম বেশি
দুইশো নিচে নাই নি? দুইশো হলে বিকি যাব, থোড়া কম বেশিব। এটা এগুলা পঞ্চাশ হাজার টাকা পার পিস মোটামুটি পড়ে যাব।
দেখাইন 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 ওলা হস্তা হয়েছে গরু গরু হস্তা হয়েছে
দেখাইন দেখাইলাম রে বা। পঞ্চাশ হাজার টাকার একটু উপরে, পঞ্চাশ হাজার টাকার একটু উপরে থাকবো।
একটু একটা সামান্য সরু।
একটা একটা সামান্য ফুরু।
এই গরু হাজার হাট বাইশ গরু খালি বাইশ সস্তা
ষাটটা ষাটটা আপনার দুইশোর একটু উপরে লাগবে, আমি যতটুকু জানলাম একটু উপরে লাগবো।
একটু উপরে লাগে সস্তা হয়েছে।
তো আরো গরু আছে ভাই। ইনো কয়টা আছে আপনার? পাঁচটা নি? কোন পাঁচটা? ও পাঁচটা, ও লালটা থাকি না নি? আপনারা দেখরা ও লাল একটা, লাল একটা শিং নাই, ইনো একটা শিং নাই, পাঁচটা গরু। ওই দৌকা না পাঁচটা আছে। তা পাঁচটা আপনার বয়স কত নিব ভাই? বারো মাস পনেরো মাস।
ও এরকম
বারো মাস পনেরো মাস বয়স হইব পাঁচটার। আচ্ছা, এবারে এই যে এত সবসময় দাম জানা, এই লালটার দাম কত ছিল? লাল গরুটা এক লাখ
লাল সাইডে যাচ্ছে গিয়া
বিকি না একবারে বিকি
পঁচান্ন।
পঁচপান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা দাম সেটা বিকি পঁচপান্ন। আর এবারে এই যে যদি নেন আপনারা তো বেশিরভাগ এবারে এই যে গরু কিনেন পাঁচটা আটটা দশটা হলো না কিটা?
জি
এবারে যে নিলে আপনারা পাঁচশো পাঁচশো লাভ করে বেছিলেন অনেক সময়
ও পাঁচশো পাঁচশো লাভ, পাঁচশো পাঁচশো লাভ পাই গেছে আমি।
পাইছিলেন। এই ফার্স্টটা যদি কেউ এক লগে নেন এবারে কত করে দাম রাখবা?
পাঁচশোটা আড়াই লাখ পাইলে বেশি।
পঞ্চাশ হাজার করে, আড়াই লাখ পাইলে বেশি লিবা পাঁচশোটা, পঞ্চাশ হাজার করে পার পিস। তো মূলত আমি আবারও কইরাম, বিক্রেতারা যে দাম কইরা ও দামের উপরে আমি আপনারা দেখার চেষ্টা করলাম, এবং আমরাও বাজার থেকে গরু কিনি কিনি মানুষের দিলাম। এমন না যে আমরা কিনে দিলাম না, প্রতি সপ্তাহ অন্তত অন্তত দুইজন তিনজন বড় ভাই সকলরে গরু কিনিয়া দিলাম, ভিডিও করার পরে তারা গরু কিনিয়া দিই। সো ফয়লা যে আপনার একটা লট দেখাইছে পঞ্চাশ হাজার পার পিস, অক্সিনও বালা আছে আমার কাছে মনে অক্সিন কিছু কিনে যাইব। আর এই সাইডটা কত কইলাও তুমি? সাইডটা কত?
এটা কত হইব? দেড় লাখ।
একটা দেড় লাখ টাকা লো, টাকা দিলেন না। সো আপনারা দেখরা এগুলো একবারে ছুটুতে দেড়শো হইলে কত করে পড়ে? জোড়া পঁচাত্তর, জোড়া পঁচাত্তর হাজার করে পড়বো দেড়শো। গরু একটা গরু আইছে, সুন্দর একটা গরু আইছে। ভাই কত যায় বড়টা? কত দাম চাও? আশি হাজার। কত পর্যন্ত দাম উঠছে? সত্তর পর্যন্ত উঠছে। মাশাল্লাহ, সত্তর হাজার পর্যন্ত গরুর দাম উঠে গেছে। বিক্রি হয়ে যদি এখন ভিতরে আছে মনে হয় অনেক বড় গরু। ও দেখাইলে আপনার দুইটা চারটা ছয়টা আছে কেন? ছয়টা। আপনার নেকলটি কয়টা আছে? আটটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা ব্যবসায়ী হুজুরের আটটা গরু আছে। এবারে কত করে দাম চাইরা? জোড়া চল্লিশ হাজার পার পিস। আপনারা দেখরা চল্লিশ হাজার পার পিস, চল্লিশ হাজার পার পিস দাম চাইরা, আর আপনার জোড়া আশি হাজার। তবে এখানে আপনার কম বেশ আমার কাছে মনে হয় না বেশি হইব করে, হাজার পাঁচশো কম হইতে পারে। গরু হাইটে বালা। আপনারা দেখরা কালেকশন। চাচা তো কত বাজার আমার দিলে না রে বা দেখাটা বাড়ি ইলোটা কটা আছে?
আছে তিরিশটা।
তিরিশটাও লোটনি, তিরিশটা তো লাগে না, লাগে তো পনেরো হইব, বাকি কোন কই
হয়, বাকি ও আছে, ও পিছে পিছে পিছে
কি জানি দুই বেলাতে তিরিশটা, তিরিশটা।
তিরিশটা।
এবারে যে কত দাম দাও?
দাম চাই আর একশো পনেরো
মানে জোড়া হলে সাতান্ন হাজার পাঁচশো
পিস।
ওই হিসাবে লাভ লাগতো না। এখানে আপনার ত্রিশটা গরু আছে, আপনার ত্রিশটা গরু দেখাই সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস করে দাম চাইরা তারা। ত্রিশটা গরু, ওই যে এক নাম্বার গরু সাতান্ন হাজার পাঁচশো পার পিস দাম চাইরা। ও দুই নাম্বার গরু সাতানব্বই হাজার, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো। হুম আপনি
আমরা গরু করে দিছে লাইন।
সাতান্ন হাজার পাঁচশো। আর জোড়া আপনার এক লাখ পনেরো। সাতান্ন হাজার পাঁচশো পার পিস। ওর গরু ত্রিশটা গরু আছে, সবটি আপনার একটু একটু দেখাই। এগুলো দাম কম বেশ হইব। ও ত্রিশটা লটর ও বাদ বাকি কোন দেখাইরাম না। বড় গরু আছে, ষাটের গরু আছে, পঁয়ষট্টি গরু আছে। সাতান্ন হাজার পাঁচশো এবার এই দাম ত্রিশটা নিলে। আর কম বেশি হইব নি?
সব নিলে একটু কম বেশ হইব।
সব নিলে একটু কম বেশি হইব। আপনারা দেখরা তো মূলত এগুন তো বড় বা গরু, বড় হরিয়া আছে। এক জোড়া গরু খুব সুন্দর বড়। সাতান্ন হাজার পাঁচশো পিস হট কালেকশন। আপনারা দেখরা দরস বাজার গরুর হাট, এখানে প্রায় বিশটার মতো আছে, বিশটার মতো গরু আছে। না তোমার তুললাম, তোমার তুললাম না, তোমার তুললাম না। বিশটা গরু আছে। তাও সালাম বা বালা পঁচাত্তর দাম চাই জানি। জোড়া জোড়া দেড়শো, জোড়া দেড়শো, পঁচাত্তর হাজার টাকা এবারে যে দাম সেটা পার পিস জোড়া দেড়শো। এগুলো একটু বড় সাইজ, এগুলা বড় সাইজ, দাম সেটা পার পিস পঁচাত্তর হাজার টাকা।
বিকি কম হইব।
আর জোড়া দেড়শো। চাচারা কয়টা আজকে? ছয়টা। ও তিনটা অনেক এক লট নাকি জানা? ও চারটে এক, চারটে এক লট। এই তিন তিনটা এবারে যে কত চাইরা?
তিনটা চাইয়ার তো এবারে দেড় লাখ।
দেড়শো পঞ্চাশ করি, পঞ্চাশ করে দাম সেইরা। আর ও দুইটা মনে হয় ও ষাটের জোড়া নেনি?
হয়।
ওই যে ষাটের জোড়া দেখাইছিলাম গত বাজার, মনে আছে আপনার? আর ওই ষাটের জোড়ার দুইটা রয়েছে। হাইট বালা, হাইট লেন্থ বালা। আপনারা দেখরা। হয় তোমার দুই লাইনে কত কয়টা আছে? পাঁচচল্লিশটা। আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশটা। এবার এই যে কত ভালো লাগে এখন যায়?
পঁয়ষট্টি করে ফেলাইম পার পিস।
পঁয়ষট্টি করে পার পিস পড়বো পাঁচচল্লিশটা এবার এই যে।
হয়,
আরে বয়স কত কেন মাস? পনেরো মাস ষোলো মাস নি?
ওইলে হইব।
পনেরো মাস ষোলো মাস বয়স হইব। আর এবারে যে দাম সেটা পঁয়ষট্টি হাজার। সব থেকে ছোট করে হইলে ওটা না কিতা ছোট?
সত্তরেরও গরু আছেন, পঁচাত্তরেরও গরু আছেন, এবারে এবারে পঁয়ষট্টি করে।
সত্তরেরও গরু আছেন, এভারেজ পঁয়ষট্টি করে। এখানে সত্তরেরও গরু আছে, পঁয়ষট্টিরও গরু আছে, ষাটেরও গরু আছে। এভারেজ পঁয়ষট্টি করে দাম চাইছেন। পাঁচচল্লিশটা গরু আছে। কাস্টমারও প্রচুর ঢুকছেন ও দাওইন।
বৃষ্টির কারণে বর্তমানে একটু কাস্টমার আনাগুনা একটু কমছে, তো প্রচুর গরু উঠছে। পাঁচচল্লিশটা গরু আছে এই লটো, পাঁচচল্লিশটা গরু এবারে যে পঁয়ষট্টি হাজার করে দাম চাইরা। লটটা একটু দেখাই, ষাট যে নিবা ষাট করে পিস, ওগুন পঁয়ষট্টি আটষট্টির মাল আছে।
চারটা বাচ্চা হইলে বারে ষাট করে।
ও বড় ষাটটা, বড় ষাটটা এবারে ষাট করে বেচা যাইব। ওই দেখো। আর বাইর কত? চাইরোটা পঁচপান্ন করি, পঁচপান্ন করি, পঁচপান্ন হাজার করি, পঁচপান্ন হাজার করি সাইডটা। একশো দশ জোড়া আর পঁচপান্ন পার পিস, একশো দশ জোড়া পঁচপান্ন per piece. Hot collection, hot collection, পঁচপান্ন হাজার পার পিস, এক লাখ দশ জোড়া। কয়টা আছে তোমার ইনো? নয়টা। যারা গরু কিনতে চাইন আমার লগে যোগাযোগ করবা, আমি আপনার চেষ্টা করবো একবারে কম দামে গরু কিনা দিয়া হাসিল মাসিল কইরা গাড়ি টাড়ি কইরা বা যতটুক লাগে ইনশাল্লাহ কইরা দিম। আপনারা অনেক দূর থাকি আইন, অনেক সময় অনেক দূর থাকি আইন, আমার লগে যোগাযোগ করলে আপনারও বালা, কারণ আপনারা তো সত্তা চিন্তা নাই, আর বাদে সীমান্তবর্তী এলাকা তো পরিচিত মানুষজন থাকলে বালা।